আলু দিয়ে বিকেলের জন্য এর চেয়ে সহজ নাস্তা আর হতেই পারে না। এটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। বাইরেটা ক্রিস্পি আর ভেতরে সফট। মাত্র দশ মিনিটে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। যারা বিকেলের জন্য ঝটপট একটি নাস্তা রেসিপি চাচ্ছেন, আজকের রেসিপি তাদের জন্য। এই মজাদার নাস্তাটি বানানোর জন্য আমাদের প্রথমে লাগছে পাঁচটি বড় সাইজের আলু। এরপর একটি প্লেট দিয়ে আলুগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো আলুর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটি গ্রেটার নিয়েছি। আর এই গ্রেটারের একদম ছোট ছিদ্রযুক্ত যে পোষণটা আছে সেটা দিয়ে আমি এই আলুগুলো খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এই আলুগুলো কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম চিকন চিকন হবে। আপনারা চেষ্টা করবেন এরকম ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এবার এই আলুগুলো আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। সবগুলো আলু আমি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার তিন থেকে চারবার কচলিয়ে এই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না একটা স্বচ্ছ পানি বের হচ্ছে। আলুগুলো থেকে যখন স্বচ্ছ পানি বের হবে ওই পর্যায়ে হচ্ছে আমি হাত দিয়ে এরকম চিপে চিপে আলুর এক্সট্রা পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আলুতে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না। তো সবগুলো আলু আমি এভাবেই হাত দিয়ে চিপে চেপে একদম পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর আলুগুলো কতটা ঝরঝরে হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবার এর মাঝে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, তিনটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। এই নাস্তাটি কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে হবে, তাহলে এটা ক্রিস্পি হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই নাস্তাটি এতটাই মজা যে আপনি যখন এটা বানাবেন তখন একটু বেশি পরিমাণেই বানাবেন, তা না হলে আপনি নিজেই কিন্তু ভাগে পাবেন না। আলুগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখান থেকে অল্প একটু আলুর পরিমাণ হাতে নিয়ে এরকম চিপে চিপে আলুর পানিটাকে বের করে দিতে হবে আর এরকম গোল করে বল করে নিতে হবে। এরপর তেলে ভেজে নিতে হবে। আর ভাজার জন্য চুলায় আমি একটি প্যানে তেল দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে বলগুলো দিয়ে দিতে হবে। সবগুলো বল দিয়ে চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। মিডিয়াম হিটে রেখে তারপরে এই বলগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
এই পটেটো বলগুলো যখন একটু ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে। প্রথম অবস্থাতে একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তাই যখন চার পাঁচটা একটু ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে নেড়ে চেড়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর এই পটেটো বলগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে দেখবেন এটা চার পাঁচটা একই রকম ভাজা হয়ে যাবে আর সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। আমি এই পটেটো বলগুলো ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে বলগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এই বলগুলো আমি খুবই ক্রিস্পি করে ভেজে নিব। তো এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা নরম সফট, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বিকেলে নাস্তার জন্য এর চেয়ে সহজ আর হতেই পারে না। আপনি মাত্র দশ মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম একটি মজাদার আলুর নাস্তা। আলু দিয়ে যে কোনো নাস্তা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। চাইলে কিন্তু আপনি এই নাস্তাটি বিকেলের নাস্তার জন্য কিংবা টিফিনের জন্য পরিবেশন করতে পারেন। গরম গরম এই পটেটো বলগুলো আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটিও সকলের কাছে অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।